আসসালামু আলাইকুম জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বন্ধুগণ, এখন ইনকোর্স পরীক্ষার রুটিন জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করবে এবং ক্লাসে কিন্তু উপস্থিত থাকতে হবে। এছাড়া কিন্তু আর কোনো উপায় নেই, কারণ আজকে জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে তথ্যটি তারা জানিয়ে দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে 2024 সালের অনার্স দ্বিতীয় বর্ষ ইনকোর্স পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি, অর্থাৎ এখন ইনকোর্স পরীক্ষার যে রুটিন সেটি জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করবে। আমরা দেখতে পাচ্ছি এখানে যে 2024 সালের অনার্স দ্বিতীয় বর্ষ ইনকোর্স পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি, ইনকোর্স পরীক্ষা গ্রহণ ও ক্লাসে উপস্থিতি মূল্যায়ন সংক্রান্ত নির্দেশিকার আলোকে 2024 সালের অনার্স দ্বিতীয় বর্ষ ইনকোর্স পরীক্ষা আগামী 25/6/2025 তারিখ হতে 15/7/2025 তারিখের মধ্যে গ্রহণ করতে হবে। অর্থাৎ এই তারিখের মধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত যেগুলো কলেজ আছে তারা একটা নির্দিষ্ট রুটিন তৈরি করবে এবং সেই রুটিন অনুযায়ী তারা পরীক্ষা গ্রহণ করবে এবং ইনকোর্স পরীক্ষা নম্বর 15% ও ক্লাস উপস্থিতির জন্য 5%-এর মধ্যে মূল্যায়ন করতে হবে। এরপর দেখতে পাচ্ছি যে ইনকোর্স নম্বর ও ক্লাস উপস্থিতি নম্বর ব্যতীত পরীক্ষার ফর্ম পূরণ করতে পারবে না। অর্থাৎ তোমরা যদি অনেকেই ইনকোর্স পরীক্ষা অনেক শিক্ষার্থী দেয় না এবং ক্লাস উপস্থিতি কিন্তু তারা থাকে না, এই কারণে এসব যদি হয়ে থাকে তাহলে কিন্তু তারা পরীক্ষার ফর্ম পূরণ করতে পারবে না। এরপর দেখতে পাচ্ছি যে ইনকোর্স পরীক্ষা গ্রহণ উত্তরপত্র প্রেরণের নিয়মাবলী নিম্ন উল্লেখ করা হলো। ইনকোর্স পরীক্ষা গ্রহণ ও ক্লাস উপস্থিতি মূল্যায়ন সংক্রান্ত নির্দেশের ভিত্তিতে নম্বর বন্টন করতে হবে। ইনকোর্স পরীক্ষার নম্বর 15% ও ক্লাস উপস্থিতির জন্য 5% এর মধ্যে মূল্যায়ন করতে হবে। অর্থাৎ ইনকোর্স পরীক্ষার নম্বর 15%-এর মধ্যে থাকতে হবে এবং 5% ক্লাস উপস্থিত থাকতে হবে এবং সংশ্লিষ্ট কলেজ নিজ দায়িত্বেই পরীক্ষা গ্রহণ করবে এবং শিক্ষকগণ এই উত্তরপত্র মূল্যায়ন করবে এবং উত্তরপত্র মূল্যায়ন করার পর যে নম্বর সেটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ঠিকানা সে ঠিকানা অনুযায়ী কিন্তু সেটি প্রেরণ করতে হবে এবং ইনকোর্স পরীক্ষার নম্বর ও ক্লাসে উপস্থিতি ব্যতীত পরীক্ষার পূরণ করতে তোমরা পারবে না। অর্থাৎ অনেক শিক্ষার্থী দেখা যায় বিভিন্ন চাকরির কারণে বা বিভিন্ন সমস্যার কারণে ইনকোর্স পরীক্ষা তারা দিতে পারে না, তারা বিভিন্ন সময়ে ক্লাস উপস্থিত থাকতেও পারে না। তারা কিন্তু এইবার অর্থাৎ 2024-এর শিক্ষার্থী তোমরা যারা আছো জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে, তোমরা কিন্তু আর কিন্তু এই পরীক্ষা ফর্ম পূরণ করতে পারবে না। আর এই নম্বরপত্র যখন জাতীয় বিশ্ববিদ্যালয় বরাবর শিক্ষকগণ পাঠিয়ে দিবে তখন প্যাকেটের উপরে 2024 সালের অনার্স দ্বিতীয় বর্ষ ইনকোর্স পরীক্ষা লিখতে হবে। তো এই ছিল ইনকোর্স পরীক্ষা রুটিন সংক্রান্ত বিজ্ঞপ্তি এবং জাতীয় বিশ্ববিদ্যালয় এখন থেকে ইনকোর্স পরীক্ষা রুটিন কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।